শোনো মন বলি তোমায়, সব করো প্রেম করো না, প্রেম যে কাঁঠালের আঠা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আমি জানি তোমরা সবাই ভালো আছো, কিন্তু আমি ভালো নাই। আর ভালো না থাকার কোনো কারণ বুঝতে পারতেছো? এই যে কালকে ঈদ, বউ আজকে ধরায় দিছে, এই যে মানে ঘর মোছার, ফ্লোর মোছার দায়িত্ব দিতেছে। যদি প্রেম করে কেউ বিয়ে করতে চাও তাহলে আগে থেকেই সাবধান থাকো, কেননা বলে দিচ্ছি, যদি কেউ প্রেম করে বিয়ে করো তাহলে যে আমার মতো এই যে পানি আর এই যে ঘর মোছার ন্যাকড়া হাতে ধরিয়ে দেবে, বলবে যে ফ্লোর মোছা, ঠিক আছে? কোনো কাজ তো করবে না, সব কাজ আমার করা লাগে ফ্লোর মোছা থেকে। আজকে আর বলতেছিল কি জানো, আজকে আর বলতেছিল কি জামা কাপড়গুলো তুমি খাঁচতে পারো না, তোমার জামা কাপড়গুলো তুমি খাঁচবা। আমি আবার বললাম যে আমার জামা কাপড় যদি আমি খাচ্ছি, তোমাকে বিয়ে করে আনলাম কেন বসে বসে খাওয়াইতে, ঠিক আছে? আর আমার উপরে রাগ, সে রাগিয়ে আমি কেমন আমার খাইয়ে ফেলা দেবে এমন একটা অবস্থা। এই জন্য সতর্ক হও, না হলে আমার মতো কিন্তু এই যে ঘর মোছা লাগবে এরকম, ঠিক আছে? যারা যারা প্রেম করে বিয়ে করার ইচ্ছা আছে তারা কিন্তু এখনই সতর্ক হও, নাহলে যে আমার মতো কিন্তু ফ্লোর মুছতে হবে। হ্যাঁ, ঘর মুছতেছি এখন, কি করবো, পরের বাড়িতে কাজ করলে তো ঘরও মোছা লাগবে, তাই না? মানে আমার বাসায় আমি থাকবো, আমি যদি কাজটা করি তাহলেই মনে করো যে আমার খাইতে দেবে না, এমন হুমকি দেওয়া হয়। মানে পুরুষ মানুষ কিভাবে যে নির্যাতিত হয় তোমরা আমাকে না দেখলে বুঝতে পারতে না, ঠিক আছে? তাও যদি মনে করো মন পাওয়া যাইতো তাহলে কিন্তু বোঝা যাইতো, ঠিক আছে না? হ্যাঁ, এত কাজ করার পরও মানে মানুষের মন পাওয়া যায় না আর কি, ঠিক আছে? এজন্য তোমাদের সবাইকে বলি অনুরোধ, তুমি ভুল ক্রমেও কোনো ফাঁদে পা দিয়ে প্রেম করে বিয়ে করো না। হ্যাঁ, এত কাজ করে মন পায় না মানুষের নাকি? বারান্দা বারান্দা মুছে দেবো, আর সব মুছে দেবো, কিছু না। কত দেবে? দিবি কত? হ্যাঁ, মাংসের ভাগাটা ফ্রি করে দে, মাংসের ভাগাটা ফ্রি করে দে, মাংসের ভাগাটা ফ্রি করে দে। 1500 টাকা ভাইতে দিবি আর এক খালি দিবি তুই। 1500 টাকা দিবি আর এক খালি দিবি করবি বলছি।